ওই সোজা দেন। দেখতে পেলেন বন্ধুরা, চমৎকারভাবে কিন্তু একটা জাল খাওয়া পড়লো। এখন দেখা যাক জালে কি মাছ ওঠে। কয়েকদিনের বৃষ্টির কারণে নদীর পানি প্রচণ্ড পরিমাণ বেড়ে গেছে, আর পানি কিন্তু এখন মাঠে ঢুকছে। আর সেই সাথে কিন্তু প্রচুর পরিমাণে পোনা মাছ, ছোট মাছ এসেছে। এখন দেখা যাক এই জাল খাওয়ায় কী পরিমাণ মাছ ওঠে। পুরো ভিডিও দেখতে অবশ্যই সাথে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলাম ফেসবুক পেজ, আর ইউটিউব থেকে দেখলাম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। খুব সুন্দর করে ধীরে ধীরে জাল তুলছে। এখন দেখা যাক জালে কি মাছ ওঠে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, জালের চূড়া কিন্তু অলরেডি চলে এসেছে। আর চূড়ার সাথে কিন্তু ছোট ছোট মোয়া মাছ দেখা যাচ্ছে অনেকগুলো, অনেক কিন্তু মোয়া মাছ দেখা যাচ্ছে। এখন দেখা যাক জালের গোড়ায় কি মাছ ওঠে। আর নিত্য নতুন যদি গ্রাম বাংলার মাছের ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলাম ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে দেখলাম ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন জালের কিন্তু উপরের দিকে খুব ভালো মোয়ার মাছ উঠে গেছে। সব মোয়া না, এই যে এটা পুঁটি, তাছাড়া সব মোয়ার মাছ। এখন দেখি জালের গোড়ায় কি মাছ আছে। মাছ তো মনে হচ্ছে উঠেছে। ও গোড়া তো খুব একটা বেশি না হলেও কিন্তু মোটামুটি ভালোই মাছ উঠে গেছে, দেখতে পেলেন। খারাপ উঠে নাই মোটামুটি। আর আগে খেয়া উঠেছিল এগুলো মাছ, দেখতে পেলেন মোটামুটি কিন্তু ভালোই মাছ উঠে গেছে জালে।